এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে। দুরুদ পড়ে সালাম করে, দুরুদ পড়ে সালাম করে হৃদয় ভরেছে। এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে। দুরুদ পড়ে সালাম করে, দুরুদ পড়ে সালাম করে হৃদয় ভরেছে। এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে। যেতে তো পারি না রসুল ওই মদিনায়, ভালোবাসি রসুল তোমায় দেখার কি উপায়। যেতে তো পারি না রসুল ওই মদিনায়, ভালোবাসি রসুল তোমায় দেখার কি উপায়। দুরুদ পড়ে সালাম করে, দুরুদ পড়ে সালাম করে হৃদয় ভরেছে। এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে। দেখলে রসুল মিটে যাবে মনের যত জ্বালা, সঙ্গী করে পাব তোমায় করব গলার মালা। দেখলে রসুল মিটে যাবে মনের যত জ্বালা, সঙ্গী করে পাব তোমায় করব গলার মালা। দুরুদ পড়ে সালাম করে, দুরুদ পড়ে সালাম করে হৃদয় ভরেছে। এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে। দুরুদ পড়ে সালাম করে, দুরুদ পড়ে সালাম করে হৃদয় ভরেছে। এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে, এই মন রসুলের প্রেমে পড়েছে। নতুন নতুন ইসলামী সঙ্গীত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।